আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আসলে যারা ভাবতেছেন ভেড়ার খামার শুরু করবেন বা ভেড়া কিনে ভেড়ার খামার শুরু করবেন, আসলে কোথা থেকে ভেড়া সংগ্রহ করবেন, কীভাবে সংগ্রহ করবেন, কীভাবে বুঝবেন ভালো মন্দ, এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা ভেড়ার খামার শুরু করবেন অবশ্যই ভেড়া খামার থেকে কেনার জন্য চেষ্টা করবেন। আর যে জায়গার থেকে কিনেন ভেড়া, মানে বাজার থেকে কিনেন বা খামার থেকে কিনেন, অবশ্যই সুস্থ সবল দেখে কিনেন, দুর্বল কোনো ভেড়া কিনেন না। আরেকটা জিনিস মাথায় রাখেন, দেশি ভেড়া কিনবেন বা গারলের গারল ক্রস কিনবেন, যেটাই কিনবেন বুঝে শুনে কিনবেন। মানে গারল ক্রস শুধু লেজ দেখে হয় না, আবার দেশি ভেড়া হইলেই হয় না। এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক কিছুই আছে যেগুলো আপনারা হয়তোবা অনেকেই জানেন না। ওটার মধ্যে একটা আছে ছোটো সাইজ, একটা আছে মাঝারি, আর একটা আছে বড় সাইজ। ওটা তিন রকম সাইজ একটা ভেড়ার। আর গারলের ক্ষেত্রে হয়তো বা দেশি থেকে যেটা ক্রস করে আনে হাই কোয়ালিটি দিয়ে ক্রস করলে লেজের কোয়ালিটি হয়তো ভালো হবে, কিন্তু গ্রোথ এত ভালো হবে না। কিন্তু ক্রস থেকে যে ক্রসগুলো আসে গারলের, সেগুলোর কোয়ালিটি অনেক ভালো আসে। তো আপনারা যখন বাজারে যাবেন বা যে কোনো জায়গায় যাবেন, তা তারা অবশ্যই চেষ্টা করবেন ভালো, একবারে ভালো মানের ভেড়া কিনতে। হয়তো দশটা জায়গায় পাঁচটা কিনবেন, কিন্তু কোয়ালিটি হইতে হবে ভালো। অবশ্যই ভেড়াগুলো হৃষ্টপুষ্ট হইতে হইব। আর একটা জিনিস মাথায় রাখবেন, একটা ভেড়া একটা ভেড়া মনে করেন উঁচা আছে দুই ফুট বা আড়াই ফুট, যদি একটা ভেড়ার মানে উচ্চতা হয় আড়াই ফুট, ওই ভেড়াটার দামই লাগবে হয়তো বা আট হাজার। আবার ওই এক সেম কোয়ালিটির ভেড়া, ওইটার দাম লাগবে হইল আপনার ছয় হাজার। আবার সেম কোয়ালিটি একই সাইজ, ওইটার দাম লাগবে আপনার হইল গা চার হাজার। এত ডিফারেন্স কেন হয় সেটা আপনারা জানেন? জানেন না। আমি আজকে বলি, আসলে যখন বাজার থেকে ভেড়া কিনবেন তখন ভেড়াগুলো দেখবেন যে সবগুলো সমান, কিন্তু কোনটার দাম বেশি কোনটার দাম কম। একটার দাম আট হাজার আর একটার দাম চার হাজার, এত ডিফারেন্স কেন হয়? আমি বলি যেই ভেড়াগুলা আসলে একই সাইজের ভেড়া দুই দাম কেন হয়, এটা নির্ভর করে আপনার হৃষ্টপুষ্টের উপর বা তাজার উপরে। একটা যখন হৃষ্টপুষ্ট ভেড়া থাকে, মানে সম্পূর্ণ হোয়াইট থাকে, ওইগুলোর দাম বেশি হবে। আবার সেম কোয়ালিটি কিন্তু ভেড়াগুলা দুর্বল রোগা, দাম কম হবে। কিন্তু ওই ভেড়াগুলা যারা নতুন শুরু করবেন, দুর্বল ভেড়াগুলো কিনবেন না, তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। কারণ ওইগুলা এমনিতেই রোগা, আরো নানান ধরনের রোগে অ্যাটাক করবে। আপনি প্রথম অবস্থায় শুরু করবেন তো এরকম রোগা ভেড়া যদি কিনে ফেলেন দাম কম দেখে, দেখতেছে যে আপনি দুইটা মানে একটা টাকা দিয়ে দুই পিস কিনতে পারতেছেন, হয়তো কিনতে পারবেন, কিন্তু ওই ভেড়াগুলো টিকানো আপনার জন্য সমস্যা হয়ে যাবে। তাই ভেড়া কেনার সময় অবশ্যই চোখ কান খোলা রাখবেন, হৃষ্টপুষ্ট ও সুস্থ ভেড়া দেখে কিনবেন, যেগুলো সবসময় মানে সার্বক্ষণিক সুস্থ থাকে, মানে দুর্বল কোনো ভেড়া কেনা যাবে না। আবার দেখবেন ভেড়াগুলা মানে পশমগুলা কীরকম, দেখবেন যারা যত্ন করে ভেড়া ফেলে তারা কিন্তু অনেক সুন্দরভাবে ভেড়ার পশমগুলো অনেক সুন্দর থাকবে। আর যারা মানে যত্ন করে না ভেড়াগুলারে, কৃমি করে না সঠিকভাবে, অনেক কিছু করে না, তো ওই ভেড়াগুলো দেখবেন রুম একসাথে আটা বান্ধা আছে, চাক্কার চাক্কার রুম শরীর থেকে চলে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দুই টাকা বেশি গেলে বাজার থেকে কিনেন বা খামার থেকে কিনেন, অবশ্যই দুর্বল কোনো ভেড়া কিনেন না, যেগুলো সস্তা এগুলো কিনেন না। একটা কথা বলে যে সস্তার তেরো অবস্থা, তো সস্তা কিনে কেউ ধরা খায়েন না। তো যারা খামার শুরু করবেন হয়তো বা দশটার জায়গাতে আপনি পাঁচটা কিনেন, কিন্তু দশটা পাঁচটার টাকা দিয়ে দশটা কিনেন না, তাহলে লসের সম্মুখীন হবেন। আপনি যখন বাজারে যাবেন তখন আপনি ভেড়াটা যখন ধরবেন, পিঠের দাঁড়ার মধ্যে হাত দিবেন, তাহলে বুঝতে পারবেন যে ওইটা কীরকম। যদি তাজা থাকে তাহলে পিঠের দাঁড়ার মধ্যে মাংস লাগবে, আর যদি ওইটা আলাপ থাকে মানে খাবো থাকে তাহলে শুধু হাড় লাগবে। তো অবশ্যই এই দিকগুলা নজর রেখে ভেড়া কিনেন। আসলে খামার থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভেড়া পাইবেন না, বাজার থেকে তো আপনি দশটা ভেড়া কিনেন হয়তো বা পাঁচটা ভালো হইতে পারে, পাঁচটা খারাপ হইতে পারে। তারপরে বাজার থেকে কিনবেন। যদি আপনি বাজারের ন্যায্য মূল্য দিয়ে বাজার থেকে কিনেন তাহলে নেক্সট টাইমে আপনি যদি ভেড়াগুলো খারাপ হয় তাহলে বাজারে বিক্রি করতে গেলে আপনার লসের সম্মুখীন হতে হবে না। আসলে যদি ভেড়া আমার জানা মতে সবচেয়ে ভেড়া বেশি অসুখ অ্যাটাক করে যখন ভেড়াগুলো দুর্বল হয়ে যায়, মানে ও তখন ওদের সাথে ওদের শরীরে আর কোনো কিছু মানে অ্যাডজাস্ট হয় না, ভিটামিন দিলেও পাতলা পায়খানা করে, মানে কৃমি হইলেও অবস্থা সিরিয়াস, মানে দুর্বল ভেড়া এক কথা কিনা যাইবে না। যদি আপনি জানেন ভালোভাবে তাহলে কিনতে পারেন, চিকিৎসা যদি জানেন তাহলে ভালোভাবে কিনতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আর অনেকেই আছে যে যারা ব্যাপারী, আসলে কিন্তু খামারি না, তারা কি করে জানেন, তারা খামারে আইন না, তারপর ভিডিও তৈরি করে বিক্রি করে যে আমার খামার থেকে ভেড়া তৈরি করব। এটা কিন্তু ভুয়া। ওদের কাছ থেকে না কিনে আপনার বাজার থেকে কিনতে পারেন, শতগুণ ভালো হবে। তো ওই রকম ভিডিও খেলা তৈরি করে কি আসবে ওইটা আপনারা ভালোভাবে জানেন। কারণ একটা লোকের উৎপাদন হয় যেরকম এরকম অনুযায়ী আমি কি ইচ্ছা করলে সারা জীবন বিক্রি করতে পারবো। অনেকে হয়তো আমার কাছে বেড়াচান কিন্তু আমি দিতে পারি না, কারণ একজন কামারি চাইবে সবসময় তার কামারটা টিকে তারপর বিক্রি করতে। আসলে একটা কামার যে সম্পূর্ণরূপে দাঁড় করাইতে মিনিমাম এক থেকে দুই বছর সময় লাগে। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর যদি আমার ভিডিও ভালো লাগে বা যে কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ফোনে কথা কওয়ার প্রয়োজন হয় তাহলে দেখবেন যে অন্য যে কোনো কমেন্টে আমার প্রত্যেকটা কমেন্টে কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা পরামর্শের জন্য আমার কাছে ফোন দিতে পারেন। অনেকেই হয়তো বা জিজ্ঞেস করেন যে আমার বাড়ি কোন জায়গা, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা দামপাড়া ইউনিয়ন। মাশাআল্লাহ বর্তমানে আমার ভেড়াগুলো সুস্থ আছে। আর দেখেন মোটামুটিভাবে জমিটা অনেক বাড়ছে, চারণ ভূমিও।